যারা কথা বলে তারা বেশিরভাগই আমাকে চেনে না। আমার লাইফে আসলে আর বাকি এরা কি বললো, কোথায় বললো, কেন বললো, এগুলো আমার কাছে ম্যাটার করে না।
হঠাৎ মিথিলাকে বাজারের মেয়ে বলে একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এবার সেই পোস্ট শেয়ার করলেন রুনা খান। কেন মিথিলাকে বাজারের মেয়ে বললেন রুনা খান, জানুন বিস্তারিত।
আসলে অস্বীকার করার কিছু নেই।
বিয়ে করেছেন সঙ্গীত শিল্পী তাহসান খান। অন্যদিকে কাটাছেঁড়া হচ্ছেন গায়কের প্রাক্তন রাফিয়াত রশিদ মিথিলা। বিভিন্ন অপমানজনক ও আপত্তিকর বিশেষণে বিশেষায়িত করা হচ্ছে তাকে। মিথিলাকে সামাজিকভাবে এমন হেনস্থার প্রতিবাদে লেখা একটি দীর্ঘ পোস্ট ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। লেখাটি শেয়ার করেছেন অভিনয় শিল্পী অর্চিতা স্পর্শিয়া, শ্যামল মাওলা, রুনা খান সহ আরও অনেকে। পোস্টটিতে লেখা আছে, বাংলাদেশে আপনারা যাকে বাজারের মেয়ে বলে ভাবেন সে মেয়েটাই একটি বিশ্ববিখ্যাত এনজিও ব্র্যাকের অন্যতম একজন কর্ণধার। যে মেয়েটির চরিত্র খারাপ বলে আপনারা গালাগাল করেন, সেই মেয়েটি পৃথিবীর এগারোটি দেশে মা ও শিশুদের নিয়ে কাজ করে। যার ছবি দেখে আপনারা এখনো হাহারি একটু দেন, সেই মেয়েটি মাস্টার্সের ডিগ্রি হচ্ছে দুটো, যার একটি ঢাকা বিশ্ববিদ্যালয় ও অন্যটি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের। গত পাঁচ বছর ধরে আপনারা যে অভিনেত্রীকে নিয়ে তুমুল সমালোচনায় মত্ত, সেই মেয়েটি এই পাঁচ বছরেই পিএইচডি ডিগ্রি নিচ্ছে। আগামী বছর সে পিএইচডি ডিগ্রিধারী হবে। কিন্তু আপনারা যারা সমালোচনা করছেন তারা কে কি অর্জন করেছেন একটু নিজের চেহারায় দেখে বলবেন কি? আমি মিথিলার কথা বলছি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করা এবং ছোটবেলা থেকেই লোকনাট্য থিয়েটারে কাজ করে আজকের একজন প্রতিষ্ঠিত অভিনেত্রী হওয়া, এসবের পেছনে তার নিজের একটা গল্প থাকে। আমরা শুধু অভিনয়ের মানুষটাকে দেখি, কিন্তু তার ভেতরের মানুষটাকে দেখি না। মেরুলিন মনরোর হাজারটা প্রেমিক ছিল, কিন্তু এখনো সে আমাদের চোখে মনোরো হয়ে আছে। সালমান খান এখনো বিয়ে করেননি, কিন্তু শাহরুখ খান তার চেয়ে এক বছরের বড় মেয়েকে বিয়ে করেছিলেন। এসব নিয়ে ভাবতে ভাবতে আমরা ভুলে যাই শাহরুখ সালমান দিন শেষে আমাদের মতোই মানুষ। প্রতিটি মানুষের একটা নিজস্ব জগৎ আছে। আমাদের সবার উচিত পরিশ্রম করে নিজের যোগ্যতা প্রমাণ করা, এই মানুষগুলোকে নিজেদের শ্রদ্ধার আসনে বসিয়ে নিজেদের তাদের মতো করে তৈরি করা। মিথিলা তাহসানকে ডিভোর্স দিয়েছে বলেই মিথিলা খারাপ মেয়ে নন। আপনাদের রুচির পরিবর্তন করা উচিত। আর এই পোস্টটি এখন বড় বড় তারকারা সকলেই নিজেদের সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করছেন। তো ভিউয়ার্স, আপনারাও কি এ কথার সঙ্গে একমত? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।